প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ব্রাজিলিয়ান সেন্সেশন কোটিনহোকে বার্সেলোনায় যেতে দেবে না লিভারপুল। নেইমার ক্লাব ছাড়ার পর থেকেই তারই স্বদেশি ফিলিপ কোটিনহোর দিকে নজর দিয়েছিল বার্সেলোনা। তাকে দলে ভেড়াতে ১০০ মিলিয়ন ইউরোর প্রস্তাবও দেওয়া হয়েছিল প্রিমিয়ার লিগের ক্লাব লিভারপুলকে। কথা অনেকটাই এগিয়েছে জানানো হলেও হঠাৎ করেই কাতালান ক্লাবটির প্রস্তাব ফিরিয়ে দিয়েছে ইংলিশ এই ক্লাবটি। এর আগে কোটিনহোকে পেতে বার্সেলোনার দেওয়া ৭৫ মিলিয়ন ইউরোর প্রস্তাবও না করে দিয়েছিল লিভারপুল। লিভারপুলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, নিজেদের অবস্থান থেকে কোনোভাবেই নড়বে না তারা, কোটিনহোকে বিক্রি করবে না তারা। নেইমারের স্থলাভিষিক্ত হচ্ছেন কে? ব্রাজিলিয়ান তারকা নেইমার ২২২ মিলিয়ন ইউরোতে পিএসজিতে চলে যাওয়ার পর থেকেই ফুটবল বিশ্বে এই প্রশ্নে মুখর হয়েছিল। প্রথমে পাওলো দিবালাকে চাইলেও পরে বার্সা কর্তৃপক্ষ নজর দেয় লিভারপুলের তারকা কোটিনহোর দিকে। জানা যায় ব্রাজিলিয়ান এই তারকাও নাকি বার্সেলোনায় যেতে ইচ্ছুক ছিলেন, কিন্তু হঠাৎ করেই বেঁকে বসলো ক্লাব লিভারপুল। স্থানীয় সংবাদ মাধ্যমের দাবি, ২৫ বছর বয়সী এই ফরওয়ার্ডকে দলে ভেড়ানো এখন বার্সেলোনার জন্য সময়ের ব্যাপার। প্রাথমিক চুক্তি বাবদ কোটিনহোকে ৯০ মিলিয়ন ইউরো দেওয়া হবে। বোনাস সহ আনুষঙ্গিক সব মিলিয়ে চুক্তির পরিমাণ দাঁড়াবে প্রায় ১২০ মিলিয়ন ইউরো। কিন্তু বার্সেলোনার সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছে লিভারপুল। অলরেডদের বস ক্লপ বার্সেলোনাকে বলে দিয়েছেন, নিজেদের শক্তি সঞ্চয় করুন, এ বিষয়ে চিন্তাও করবেন না, আমরা কোটিনহোকে ছাড়ছি না। ২০১৩ সালের জানুয়ারিতে ৮.৫ মিলিয়ন পাউন্ডে কোটিনহোকে লিভারপুলে যোগ দিয়েছিলেন। ইংলিশ জায়ান্টদের হয়ে এ পর্যন্ত ১৮২ ম্যাচে ৪২ গোল করেছেন কোটিনহো।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।